চলতি বছরের হজ ফ্লাইট শুরু, জেদ্দার উদ্দেশ্যে ঢাকা ছাড়লেন ৪১৫ জন হজ যাত্রী। দেশের বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলোকে আন্তর্জাতিক মানে উন্নীত করতে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। বিশিষ্ট পরমাণু বিজ্ঞানী ডক্টর এম.এ. ওয়াজেদ মিয়ার ১৫তম মৃত্যুবার্ষিকী আজ। নানা কর্মসূচির মধ্য দিয়ে তাঁর অবদান স্মরণ করছে বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক সংগঠন। আসসালামু আলাইকুম, দুপুর ২টার সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি। সাথে আছি আমি শারমিন রুমা। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত।
1952 সালে আমাদের ভাইয়েরা রক্ত দিয়ে প্রমাণ করে বাংলা ভাষাকে অমর্যাদা করতে আমরা দেব না, রক্তের বিনিময়ে বাংলাকে রাষ্ট্রভাষা করব। ইনশাল্লাহ বাংলা রাষ্ট্রভাষা হয়েছে।
৪১৫ জন হজ যাত্রী নিয়ে জেদ্দার উদ্দেশ্যে প্রথম ফ্লাইট চালু করল বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। সকালে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে বিমানের প্রথম ফ্লাইটের আনুষ্ঠানিক উদ্বোধন করেন ধর্মমন্ত্রী ফরিদুল হক। এবছর ৮৫,২৫৭ জন বাংলাদেশি হজের উদ্দেশ্যে সৌদি আরব যাবেন। রিপোর্ট শফিউল্লাহ সুমনের।
লাব্বায়েক আল্লাহুম্মা লাব্বায়েক ধ্বনিতে মুখরিত হতে চলছে পবিত্র মক্কানগরী ও কাবা এলাকা। এবছর দেশ থেকে ৮৫,২৫৭ জন বাংলাদেশি হজ পালনের উদ্দেশ্যে সৌদি আরব যাচ্ছেন। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের প্রি হজের প্রথম ফ্লাইট সকালে জেদ্দার উদ্দেশ্যে ঢাকা ছেড়ে যায়। এবছর বিমান প্রি হজে ১১৬টি ও পোস্ট হজে ১২৫টি ফ্লাইট পরিচালনা করবে। সকালে হজ কার্যক্রমে আনুষ্ঠানিক উদ্বোধনকালে ধর্মমন্ত্রী ফরিদুল হক পেশাদারিত্বের সাথে হজযাত্রীদের সর্বোত্তম সেবা নিশ্চিত করতে বিমানের প্রতি অনুরোধ জানান।
প্রত্যেকের প্রতি আমাদের দায়িত্ব আছে, যার যার আঙ্গিকে সে আমরা সেই দায়িত্ব সুন্দর সুষ্ঠুভাবে পালন করব। আল্লাহ পাক সেই দায়িত্ব সুন্দর সুষ্ঠুভাবে পালন করার তৌফিক দান করুক এবং সবার দায়িত্বের মধ্য দিয়ে এই হজ সম্পূর্ণ হোক, সুন্দরভাবে সফল হোক, সার্থক হোক এবং আগামী দিনে এই হজ যাত্রীরা তাদের যাত্রাটা শুভ হোক এবং কবুলিয়ত হজ হিসেবে কবুল করে সুস্থ শরীরে আবার দেশে আসার আল্লাহ পাক তৌফিক দান করুক।
বিমানের ব্যবস্থাপনা পরিচালক শফিউল আজিমের সভাপতিত্বে অনুষ্ঠানে বক্তব্য রাখেন বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি সাজ্জাদুল হাসান, স্থানীয় সংসদ সদস্য খসরু চৌধুরী সহ সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের সচিবগণ। আজ থেকে শুরু হওয়া বিমানের প্রি হজ ফ্লাইট চলবে ১০ জুন পর্যন্ত। হজ পরবর্তী ফ্লাইট শুরু হবে আগামী ২০ জুন।
Shafiullah Sumon, Bangladesh television, Dhaka.
দেশের বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলোকে আন্তর্জাতিক মানে উন্নীত করার লক্ষ্যে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে প্রতিষ্ঠাতা উদ্যোক্তাদের প্রতি আহ্বান জানিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। সকালে বেসরকারি বিশ্ববিদ্যালয় সমিতির চেয়ারম্যান শেখ কবির হোসেনের নেতৃত্বে একটি প্রতিনিধি দল বঙ্গভবনে রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাৎ করতে গেলে রাষ্ট্রপতি এই আহ্বান জানান। পরে রাষ্ট্রপতির প্রেস সচিব মোহাম্মদ জয়নাল আবেদিন ব্রিফিংয়ে জানান, সাক্ষাৎকালে তারা বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলোর বিভিন্ন সমস্যা ও সম্ভাবনা তুলে ধরেন। সমিতির চেয়ারম্যান শেখ কবির হোসেন বেসরকারি বিশ্ববিদ্যালয়ের নীতি নির্ধারণ ও পরিচালনার গুণগত মান উন্নয়নে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন সহ সংশ্লিষ্ট প্রতিষ্ঠানে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধিত্ব নিশ্চিত করার দাবি জানান। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন দেশব্যাপী উচ্চশিক্ষা বিস্তারে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ভূমিকার প্রশংসা করেন এবং উচ্চশিক্ষা বিস্তারের সাথে সাথে এর গুণগত মান নিশ্চিত করার উপর জোর দেন। তিনি বলেন, বিশ্বের বিভিন্ন দেশে উচ্চশিক্ষা ও গবেষণা কার্যক্রমে বেসরকারি বিশ্ববিদ্যালয় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। দেশের বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলো যেন আন্তর্জাতিক মানে উন্নীত হতে পারে সেই লক্ষ্যে ট্রাস্টি বোর্ড সহ উদ্যোক্তাদেরকে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার কথা বলেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। সাক্ষাৎকালে রাষ্ট্রপতি কার্যালয়ের সচিব মোহাম্মদ ওয়াহিদুল ইসলাম খান এবং সামরিক সচিব মেজর জেনারেল SM Salauddin Islam উপস্থিত ছিলেন। পরে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সাথে সাক্ষাৎ করেন বাণিজ্য প্রতিমন্ত্রী আহসানুল ইসলাম টিটুর নেতৃত্বে প্রতিযোগিতা কমিশনের একটি প্রতিনিধি দল। এ সময় তারা প্রতিযোগিতা কমিশনের বার্ষিক প্রতিবেদন ২০২২-২৩ রাষ্ট্রপতির কাছে হস্তান্তর করেন। বাণিজ্য মন্ত্রণালয়ের সিনিয়র সচিব তপন কান্তি ঘোষ এবং প্রতিযোগিতা কমিশনের চেয়ারপারসন সহ সংশ্লিষ্ট কর্মকর্তারা উপস্থিত ছিলেন। প্রতিনিধি দল প্রতিযোগিতা কমিশনের সার্বিক কার্যক্রম এবং প্রতিবেদনের বিভিন্ন দিক সম্পর্কে রাষ্ট্রপতিকে অবহিত করেন। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন বলেন, বর্তমান বিশ্ব প্রেক্ষাপটে উন্নয়নের স্বচ্ছতা ও জবাবদিহি নিশ্চিতকরণে এই কমিশনের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। উন্নয়ন কার্যক্রম প্রক্রিয়ায় সকল অংশগ্রহণকারী যেন সমান সুযোগ পায় তা নিশ্চিত করার নির্দেশ দেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। এ সময় রাষ্ট্রপতির সচিবগণ উপস্থিত ছিলেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনার স্বামী ও বঙ্গবন্ধুর জ্যেষ্ঠ জামাতা বিশিষ্ট পরমাণু বিজ্ঞানী ডক্টর এম.এ. ওয়াজেদ মিয়ার ১৫তম মৃত্যুবার্ষিকী আজ। ২০০৯ সালের এই দিনে তিনি ইন্তেকাল করেন। উপমহাদেশের খ্যাতনামা বিজ্ঞানী ডক্টর ওয়াজেদ মিয়ার জন্ম ১৯৪২ সালের ১৬ ফেব্রুয়ারি রংপুরের পীরগঞ্জের লালদিঘি ফতেপুর গ্রামে। মুক্তিযুদ্ধের আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক হল ছাত্র সংসদের ভিপি হিসেবে আইয়ুব বিরোধী আন্দোলনে নেতৃত্ব দেন তিনি। এ কারণে ১৯৬২ সালে গ্রেফতার হন। এরপর থেকে আমৃত্যু মূলত রাজনীতির বাইরেই ছিলেন। তিনি ছিলেন আণবিক শক্তি কমিশনের চেয়ারম্যান। এছাড়া আণবিক শক্তি বিজ্ঞানী সংঘ, পদার্থ বিজ্ঞান সমিতি, বিজ্ঞান উন্নয়ন সমিতি, বিজ্ঞানী ও বিজ্ঞানজীবী সমিতি, রংপুর জেলা সমিতি, বঙ্গবন্ধু আদর্শ মূল্যায়ন ও গবেষণা সংসদ, জাতীয় সমন্বিত উন্নয়ন ফাউন্ডেশন সহ বিভিন্ন সংগঠন প্রতিষ্ঠায় ও সেসব সংগঠনে তিনি গুরুত্বপূর্ণ পদে দায়িত্ব পালন করেন।
বিজ্ঞানে অবদানের স্বীকৃতিস্বরূপ স্যার জগদীশ চন্দ্র বসু সোসাইটি তাকে স্বর্ণপদকে ভূষিত করে। এদিকে বিশিষ্ট পরমাণু বিজ্ঞানী ডক্টর এম এ ওয়াজেদ মিয়ার পঞ্চদশ মৃত্যুবার্ষিকী উপলক্ষে বাণী দিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। রাষ্ট্রপতি তাঁর বাণীতে বলেন, ডক্টর ওয়াজেদ মিয়া তাঁর কর্মের জন্য ভবিষ্যৎ প্রজন্মের কাছে অনুপ্রেরণার উৎস হিসেবে বেঁচে থাকবেন। ডক্টর এম এ ওয়াজেদ মিয়ার ১৫তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আজ সকালে রংপুরের পীরগঞ্জ ফতেপুরে ডক্টর এম এ ওয়াজেদ মিয়ার প্রতি গভীর শ্রদ্ধা জানিয়েছেন স্থানীয় প্রশাসন, জেলা ও উপজেলা আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, ডক্টর ওয়াজেদ স্মৃতি সংসদ, মেরিন একাডেমি সহ বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক সংগঠন। পরে তার আত্মার শান্তি কামনা ও দেশ ও জাতির সুখ, শান্তি ও মঙ্গল কামনা করে বিশেষ দোয়া ও মোনাজাত করা হয়। এছাড়া দিবসটি উপলক্ষে ফাতেহা পাঠ ও দুস্থদের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ করা হয়। আবারও দেশের খবর। পঞ্চগড় জেলার ৫টি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের অপারেশন থিয়েটারগুলো ৫ থেকে ৯ বছর পর্যন্ত বন্ধ রয়েছে। খোলা হয়নি এ সকল কক্ষের তালা। প্রয়োজনীয় চিকিৎসক ও জনবলের অভাবে হয়নি কোনো অপারেশন। তবে জেলা সিভিল সার্জনের ঐকান্তিক প্রচেষ্টায় গত ৮ মাসে ৪টি উপজেলায় বিভিন্ন ধরনের ৩৫০ জন জরুরি রোগী বিনামূল্যে অপারেশন সুবিধা পেয়েছেন এবং এই কার্যক্রম চলমান রয়েছে। পঞ্চগড় জেলা প্রতিনিধি মোহাম্মদ আমির খসরু লাবলুর পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে এস এম মনিরের ডেস্ক রিপোর্ট।
উত্তরের জেলা পঞ্চগড়ের স্বাস্থ্য কমপ্লেক্স ও সদর হাসপাতালে দীর্ঘদিন বন্ধ থাকা অপারেশন থিয়েটারে শুরু হয়েছে অপারেশন কার্যক্রম। গত ৯ মাসে ৪টি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ২০৬ জন নারীর অপারেশনের মাধ্যমে সন্তান জন্ম এবং ১৩৬ জনের অন্যান্য অস্ত্রোপচার করা হয়েছে। পালাক্রমে হচ্ছে প্রতিটি স্বাস্থ্যকেন্দ্রে অপারেশন। বাইরে চিকিৎসা সেবা নিতে অক্ষম খেটে খাওয়া নিম্ন আয়ের মানুষেরা বাড়ির কাছে বিনামূল্যে অপারেশন সুবিধা পেয়ে সরকারের চিকিৎসা ব্যবস্থার প্রতি দারুণ খুশি।
বাসা থেকে যাইতে পারতেছি, আসতে পারতেছি। বাইরে থাকলে আমাদেরকে ওখানে যাওয়া, খরচ, খাওয়া দাওয়া সব কিছু অনেক কষ্ট হইতো।
প্রত্যন্ত এলাকায় আমরা যে বিনা পয়সায় এই যে অপারেশনগুলো করতে পারতেছি, এটার জন্য আমরা কর্তৃপক্ষকে আন্তরিকভাবে ধন্যবাদ ও জ্ঞাপন করতেছি।
এখানে না হলে পঞ্চগড় নিয়ে যাওয়া লাগতো, পঞ্চগড় নিয়ে গেলে অনেক টাকা পয়সা খরচ হতো। এখানে আমাদের অনেক সুযোগ সুবিধা হচ্ছে, এখানে ভালো।
Bangladesh সরকারের যে ভিশন, এটার ক্ষেত্রে আমার মনে হয় যে এই উদ্যোগটা একটা পালক যোগ করবে এবং এটা আমার চাওয়া এবং এই অঞ্চলের সকল প্রান্তিক জনগোষ্ঠীর মানুষের চাওয়া এটা।
জেলার ৫টি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ও সদর হাসপাতালে ১৩৫টি চিকিৎসক পদ থাকলেও মাত্র ৫০ জন চিকিৎসক নিয়ে এই উদ্যোগ নিয়েছেন পঞ্চগড়ের সিভিল সার্জন।
আমাদের যে অনেক প্রতিবন্ধকতা ছিল, সেই প্রতিবন্ধকতাগুলো দূর করার কারণে আমাদের এই পঞ্চগড় জেলার ৪টি উপজেলায় এখন পূর্ণাঙ্গভাবে এই ওটি এস্টাবলিশড হয়েছে এবং সেখানে প্রতিনিয়ত আমাদের এই অপারেশন সেবা চালু রয়েছে। আমাদের এই কাজের যে ধারাবাহিকতা, এই ধারাবাহিকতা রক্ষা করতে গেলে লজিস্টিকের যেমন প্রয়োজন, পাশাপাশি সকলের আন্তরিকতা এবং সহযোগিতাও প্রয়োজন।
সারা দেশের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সগুলোতে পঞ্চগড়ের মতো ব্যবস্থা নিলে স্বল্প আয়ের প্রান্তিক অসহায় মানুষের স্বাস্থ্যসেবা নিশ্চিত হবার পাশাপাশি সফল হবে সরকারের মহৎ উদ্যোগ, এমনটাই মত সকলের। Desk report, S M Monir, Bangladesh television.
পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদের সঙ্গে আজ সাক্ষাৎ করেছেন ভারতের পররাষ্ট্র সচিব বিনয় মোহন কোয়াত্রা। সকালে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাক্ষাৎ শেষে সাংবাদিকদের ব্রিফ করেন ডক্টর হাসান মাহমুদ। এ সময় তিনি জানান, ভারতের পররাষ্ট্র সচিবের সাথে আন্তরিক পরিবেশে আলোচনা হয়েছে। বৈঠকে ভিসা সহজীকরণ ও সীমান্তে হত্যা শূন্যের কোঠায় নামিয়ে আনতে নন লেথাল ওয়েপন ব্যবহারের বিষয়ে জোর দেওয়া হয়েছে। মন্ত্রী জানান, ভারতের নির্বাচন শেষে প্রধানমন্ত্রীর দিল্লি সফরের কথা রয়েছে।
ভারতের পররাষ্ট্র সচিব এসছেন, তো আজকে আমার সাথে নানা বিষয় নিয়ে আলোচনা হয়েছে। প্রথমত ভারতের সাথে তো আমাদের বহুমাত্রিক সম্পর্ক, অত্যন্ত চমৎকার সম্পর্ক, যে সম্পর্ক মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা এবং ভারতের মান্যবর প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে নতুন উচ্চতায় উন্নীত হয়েছে। আমরা কানেক্টিভিটি নিয়ে বিস্তারিত আলোচনা করেছি এবং আপনারা জানেন যে ভারতে প্রচুর লোক আমাদের দেশ থেকে ভিসার জন্য অ্যাপ্লাই করে। ভারতের Bangladesh এর হাই কমিশন এবং হাই কমিশন অফিসগুলো highest visa issuing offices in the world. এই কারণে দেখা যাচ্ছে এখানে ভিসা পেতে অনেক সময় অনেক অপেক্ষা করতে হয়। সেটি নিয়ে বিস্তারিত আলোচনা করেছি এবং ভারতের পররাষ্ট্র সচিব আমাকে যেটি বলেছেন, তারা আরও তাদের এখানকার ক্যাপাসিটি বাড়ানোর জন্য তারা আরও সেখানে লোকবল নিয়োগ করছেন এবং ইনোভেটিভ কোনো সিস্টেম ইনভেন্ট করা যায় কিনা। আমি অনলাইনের কথা বলেছি যে অনলাইনে অ্যাপ্লাই করে, তারপর multiple visa, long term visa, সেগুলো নিয়ে আমরা আলোচনা করেছি। অর্থাৎ ভিসা পাওয়াটা এখন যে অনেক ক্ষেত্রে দেরি হচ্ছে, অনেক সময় সমস্যা হয়, সে বিষয়টি বিস্তারিতভাবে আলোচনা করেছি এবং তারা অত্যন্ত আন্তরিক এই বিষয়টি সমাধান করার জন্য এবং সহজে মানুষ যাতে ভিসা পায় এবং people to people contact connectivity যাতে আরও বৃদ্ধি পায়।
প্রধানমন্ত্রীর বিদ্যুৎ ও জ্বালানি ডক্টর উপদেষ্টা তৌফিক এলাহি চৌধুরী বলেছেন, পশ্চিমারা যুদ্ধ বিগ্রহ করে বৈশ্বিক অর্থনীতিকে অস্থিতিশীল করে অন্যদের দেশ পরিচালনা শেখানোর চেষ্টা করে।
রাজধানীতে আজ Bangladesh ভূতাত্ত্বিক জরিপ অধিদপ্তর আয়োজিত এক সেমিনারে প্রধান অতিথির বক্তৃতায় তিনি একথা বলেন। Bangladesh ভূতাত্ত্বিক জরিপ অধিদপ্তরের মহাপরিচালক তাহমিনা ইয়াসমিনের সভাপতিত্বে সেমিনারে আরও বক্তৃতা করেন বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ বিষয়ক মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী নসরুল হামিদ, সচিব নুরুল আলম এবং পেট্রো বাংলা চেয়ারম্যান জয়েন্দ্রনাথ সরকার। ডক্টর তৌফিক ইলাহি চৌধুরী বলেন, তথ্য বিক্রি, মূল্যস্ফীতি, বৈদেশিক মুদ্রা বিনিময় সংকট পশ্চিমা বিশ্বেরই তৈরি, যা Bangladesh সহ উন্নয়নশীল দেশগুলোর জন্য সমস্যার সৃষ্টি করছে। এসব চ্যালেঞ্জ মোকাবেলায় বাণিজ্যিক ভিত্তিতে ফরমায়েশি গবেষণা পরিহার করে নিজস্বতা বজায় রেখে নতুন প্রযুক্তির সঠিক ব্যবহারের মাধ্যমে নিজেদের সমস্যা নিজেরাই সমাধান করতে হবে বলে মন্তব্য করেন তিনি। দেশের উন্নয়ন, অর্থনৈতিক অগ্রগতি ও রাজনৈতিক স্থিতিশীলতা বিনষ্ট করার উদ্দেশ্যে বিএনপি জামায়াতের ডাকা সমাবেশের প্রতিবাদে ১১ মে রাজধানীর মোহাম্মদপুরে মহাসমাবেশ করবে ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগ। ঘোষিত মহাসমাবেশ সফল করার লক্ষ্যে ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগের উদ্যোগে আজ তেজগাঁওয়ের ঢাকা জেলা আওয়ামী লীগ কার্যালয়ে প্রতিনিধি সভা অনুষ্ঠিত হয়। ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগের সহসভাপতি মোহাম্মদ সাদেক খানের সভাপতিত্বে সভায় ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক SM Mannan Kochi সহ ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগের নেতৃবৃন্দ এবং সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এ সময় বক্তারা বলেন, বিএনপি জামায়াত জোট আবারও রাজনৈতিক কর্মসূচির নামে দেশের উন্নয়ন অগ্রগতি ব্যাহত করার ষড়যন্ত্র করছে। ফিলিস্তিনে গণহত্যা ও যুদ্ধ বন্ধের দাবিতে আজ ঢাকায় মানববন্ধন সমাবেশ করেছে জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদ। জাসদ কেন্দ্রীয় কার্যালয়ের সামনে অনুষ্ঠিত সমাবেশে উপস্থিত ছিলেন জাসদ কেন্দ্রীয় কমিটির সহসভাপতি শফিউদ্দিন মোল্লা, যুগ্ম সাধারণ সম্পাদক আবদুল্লাহিল কাইয়ুম ও রোকনুজ্জামান রোকন সহ জাসদের অন্যান্য নেতৃবৃন্দ। পরে একটি বিক্ষোভ মিছিল বের করা হয়। ঝালকাঠিতে এবছর মুগ ডালের ব্যাপক উৎপাদন হয়েছে, ফলে হাসি ফুটেছে কৃষকের মুখে। কৃষি বিভাগ থেকে সময় মতো বীজ ও প্রশিক্ষণ সহায়তা পাওয়ায় এবার ফলন ভালো হয়েছে বলে মনে করছেন চাষিরা। ঝালকাঠি জেলা প্রতিনিধি জান্নাতির নাইম দ্বীপের পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
দক্ষিণের জেলা ঝালকাঠিতে দিন দিন জনপ্রিয় হয়ে উঠছে মুগ ডাল চাষ। জেলায় এবছর মুগ ডালের বাম্পার ফলন হয়েছে, হাসি ফুটেছে কৃষকের মুখে। প্রযুক্তির ব্যবহার এবং কৃষি বিভাগের সহযোগিতায় লক্ষ্যমাত্রার চেয়ে এবছর প্রায় ৪০০ হেক্টর জমিতে মুগের আবাদ বেশি হয়েছে। এর মাধ্যমে প্রায় ৪০ কোটি টাকার মুগ ডাল উৎপাদন হবে বলে আশা করছেন কৃষি বিভাগ।
উৎপাদন ভালো এবং লাভ বেশি হওয়ায় মুগ ডাল চাষে আগ্রহী হচ্ছেন চাষিরা।
চাষ করতেছি, 7 একর জায়গায় আমাদের ফলন খুব ভালো হয়েছে।
ফলনটা খুব ভালো হয়েছে, তার জন্য আশেপাশে কৃষক আগামীতে এই চাষ করবে করে খুব আগ্রহ তারা।
ভালো ফলন হয়েছে, আগামীতে ইনশাল্লাহ আবারও চাষ করবো।
ঝালকাঠি জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর জানায়, কৃষকদের নিয়মিত পরামর্শ ও প্রযুক্তির ব্যবহার বিষয়ক প্রশিক্ষণ দিয়ে থাকে কৃষি বিভাগ। এ কারণেই জেলায় মুগ ডালের ফলন বৃদ্ধি পেয়েছে।
আধুনিক যে উন্নত জাত গবেষণা প্রতিষ্ঠান কর্তৃক উদ্ভাবিত এসব জাতের চাষ এবং আমাদের মাঠ পর্যায়ের উপসহকারী কৃষি কর্মকর্তা থেকে শুরু করে জেলা এবং উপজেলা পর্যায়ের কর্মকর্তাগণের পরামর্শ এবং প্রযুক্তির মাধ্যমে চাষ করার কারণেই কিন্তু তাদের এই ফলন বৃদ্ধি পেয়েছে।
প্রকৃতি অনুকূলে থাকায় ও কৃষি বিভাগের পরামর্শে সঠিক পরিচর্যা করায় ঝালকাঠিতে মুগ ডালের বাম্পার ফলন হয়েছে। তৈরি হচ্ছে নতুন নতুন কৃষি উদ্যোক্তা, সুযোগ সৃষ্টি হচ্ছে শত শত কর্মসংস্থানের, যা গ্রামীণ অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখবে বলে আশা করছেন কৃষি সংশ্লিষ্টরা। Shariful Islam, desk report, Bangladesh television.
পররাষ্ট্রমন্ত্রী ও আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ডক্টর হাসান মাহমুদ বলেছেন, প্রয়াত বিজ্ঞানী ওয়াজেদ মিয়া জাতি ও মানবতার জন্য নিবেদিত। তাঁর জীবন ও কর্ম থেকে অনেক কিছু শেখার আছে। তিনি আজ জাতীয় প্রেস ক্লাবে Bangladesh মফস্বল সাংবাদিক সোসাইটি ও সাপ্তাহিক গণ বাংলা আয়োজিত বিশিষ্ট পরমাণু বিজ্ঞানী ডক্টর এম এ ওয়াজেদ মিয়ার ১৫তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আলোচনা সভায় একথা বলেন।
ডক্টর ওয়াজেদ মিয়া বঙ্গবন্ধুর কন্যা জামাতা যেমন ছিলেন, মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার স্বামী ছিলেন, তিনি নিজের আলোয় আলোকিত একজন মানুষ ছিলেন এবং Bangladesh এ পরমাণু গবেষণা এবং আজকে যে পরমাণু বিদ্যুৎ কেন্দ্র স্থাপিত হয়েছে এগুলোর পেছনে তার বিরাট অবদান ছিল। তিনি বঙ্গবন্ধুর কন্যা জামাতা কিংবা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার স্বামী সেই পরিচয় দিতেন না। একজন সাধারণ মানুষ ছিলেন, সৎ, সাধারণ, অমায়িক মানুষ ছিলেন। সবচেয়ে বড় রাজনৈতিক দলের সভাপতির স্বামী, কিন্তু সেই পরিচয় তিনি কখনো দিতেন না, দেওয়ার প্রয়োজনও মনে করেননি। ৭৫-এর পরে জননেত্রী শেখ হাসিনা শেখ রেহানাকে আগলে রাখার ক্ষেত্রে তার অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল।
সংগঠনের উপদেষ্টা মশিউর আহমেদের সভাপতিত্বে অনুষ্ঠানে আওয়ামী লীগ জাতীয় কমিটির সদস্য অ্যাডভোকেট বলরাম পোদ্দার, কৃষক লীগের সহসভাপতি শেখ মোহাম্মদ জাহাঙ্গীর আলম, বীর মুক্তিযোদ্ধা শফিকুল বাহার মজুমদার টিপু, সাবেক সংসদ সদস্য শাহজাহান আলম সাজু, আওয়ামী লীগ নেতা এম এ করিম সহ অন্যান্য নেতৃবৃন্দ বক্তৃতা করেন। পরে বিশিষ্ট পরমাণু বিজ্ঞানী ডক্টর এম এ ওয়াজেদ মিয়ার আত্মার শান্তি কামনায় দোয়া ও মোনাজাত করা হয়। দর্শক, রয়েছে সংবাদের শেষ পর্যায়ে। যাবার আগে শিরোনামগুলো জানাবো আরও একবার। চলতি বছরের হজ ফ্লাইট শুরু, জেদ্দার উদ্দেশ্যে ঢাকা ছাড়লেন ৪১৫ জন হজ যাত্রী। দেশের বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলোকে আন্তর্জাতিক মানে উন্নীত করতে প্রয়োজনীয় পদক্ষেপ নেয়ার আহ্বান জানিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। বিশিষ্ট পরমাণু বিজ্ঞানী ডক্টর এম এ ওয়াজেদ মিয়ার ১৫তম মৃত্যুবার্ষিকী আজ। নানা কর্মসূচির মধ্য দিয়ে তাঁর অবদান স্মরণ করছে বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক সংগঠন। পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদের সঙ্গে ভারতের পররাষ্ট্র সচিব বিনয় মোহন কোয়াত্রার সাক্ষাৎ, দ্বিপাক্ষিক স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয় নিয়ে আন্তরিক আলোচনা। দর্শক, এরই মধ্য দিয়ে শেষ করছি দুপুর ২টার সংবাদ। সেই সাথে আমন্ত্রণ রইল আমাদের পরবর্তী সংবাদ দেখার। সবাই ভালো থাকুন, খোদা হাফেজ।